হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। সবচেয়ে ভালো লাগার কথা, এসএসসি ব্যাচ দু হাজার ছাব্বিশ তোমাদের তোমাদের সামনেই টেস্ট পরীক্ষা অল্প কিছুদিনের মধ্যেই শুরু হবে, আর সামনে তোমাদের জন্য ভয়ঙ্কর একটা পরীক্ষা ওয়েট করতেছে। তারপর আমি বলবো তোমাদের অবশ্যই ভালো থাকার কথা, কারণ এই মুহূর্তে তোমাদের একটা প্ল্যান সেট করে ফেলতে হবে যে তোমরা কি করলে পরীক্ষায় ভালো রেজাল্ট করবা, আর যারা পাশ করতে ইচ্ছুক শুধু পাশ, তারা কি করলে পাশ করতে পারবা, সেই অধ্যায়গুলো তোমাদের একটা প্ল্যান সেট করে একটা বোর্ড সিলেক্ট করে তোমাদের আগাইতে হবে, শেষ করে ফেলতে হবে। আজকের ক্লাসে আমি তোমাদের সঙ্গে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হলো সেট অফ ফাংশনের সেটের যে ম্যাথগুলো আসে, গুরুত্বপূর্ণ ম্যাথগুলো, সেই ম্যাথগুলো নিয়ে আলোচনা করব। দেখো, সেটের বেশি না, দুই থেকে তিন ধরনের ম্যাথ করলে আমরা সেট সেটের অঙ্কগুলো অন্তত করতে পারবো খুব ইজিলি ভাবে। আর ফাংশনের অঙ্কগুলো তো আলাদা, ওটা আলাদা ক্লাসে আমি আলোচনা করব। আর সেটের পূর্ববর্তী ক্লাসে আমি আলোচনা করছিলাম যে কিভাবে তোমরা সেট গঠন পদ্ধতি থেকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করতে পারবা বা তালিকা থেকে গঠনে যেতে পারবা। এইটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমি বলছিলাম তোমরা যারা আগের ক্লাসটা দেখো নাই তারা আগের ভিডিওটা দেখে নেবে। দেখো, সেটের যে ম্যাথটা বেশি ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট, অনেক বেশি আসে এই ম্যাথটা। দেখো, এই এক নাম্বার ম্যাথটা, এই ম্যাথটা প্রায় এখান থেকে যতগুলো কোশ্চেন হয় দেখবা যে প্রায় সিক্সটি পার্সেন্টের উপরে কোশ্চেনে এই ম্যাথটা থাকে। তো এই ম্যাথটা একদম ইজি একটা ম্যাথ। তো এই ম্যাথটা করলে তোমরা চার নাম্বার পাবা, এখানে সেট থেকে পাবা চার নাম্বার। তো এই ম্যাথটা আমরা শিখবো। আরেকটা হলো একটু ক্রিটিক্যাল বা সেট থেকে তোমাদের কাছে যেটা ভীতিকর মনে হয় বিষয়টা এমন যে যে ক্রমজোড়ের যে ম্যাথটা, ঠিক আছে, এই ম্যাথটা একটু তোমাদের জন্য মাথা ব্যথার কারণ হতে পারে। তো আজকে আমরা এই দুইটা ম্যাথ নিয়ে আলোচনা করবো। এই দুইটা ম্যাথ শিখলে সেটের ম্যাথগুলো নিয়ে আমাদের আর কোনো রকম প্রবলেম আমরা ফেস করবো না, আমাদের প্রবলেম থাকবে না। দেখো, আমরা শুরুতে আমাদের এক নাম্বার ম্যাথ নিয়ে আলোচনা করব। এক নাম্বার ম্যাথটা কি ছিল? বলছে এই একটা সেট দেওয়া আছে থ্রি ফাইভ সেভেন। বলছে এই থ্রি ফাইভ সেভেন যদি আমার একটা সেটের উপাদান হলে বলছে দেখাও যে পি অফ এ এর উপাদান সংখ্যা two n two power n, যেখানে এন হচ্ছে এ এর উপাদান সংখ্যা। আমি সবার আগে এই জিনিসটা লক্ষ্য করবো, পি অফ এ কোন ফাংশনে কোন সেটের, এ সেটের কি করতে হবে, শক্তি সেট বা পাওয়ার সেট নির্ণয় করতে হবে। তো এই পি অফ এ এর মানটা আমাকে আগে নির্ণয় করে ফেলতে হবে। তাহলে আমার কি দেওয়া আছে, এই এ এর মানটা দেওয়া আছে, লিখব A equal to three five seven. এখানে যেহেতু আমাকে লাস্টে বলছে এন হচ্ছে এর উপাদান সংখ্যা, তাহলে আমাকে জানতে হবে এর উপাদান সংখ্যা আসলে কয়টা। দেখো এক দুই তিনটা, এর উপাদান সংখ্যা কয়টা, তিনটা। লিখবো এর উপাদান সংখ্যা n equal to কত? থ্রি। এখন আমার এই অংশে আসবো, পি অফ এ এর উপাদান সংখ্যা বের করবো। তাহলে দেখো কি লিখবো, সুতরাং পি অফ এ, এ সেটের শক্তি সেট। শক্তি সেট কিভাবে বের করবো? শক্তি সেট বের করার টেকনিকটা দেখো। ফার্স্টে কি লিখবো, থ্রি ফাইভ সেভেন, এর যে উপাদানটা উপাদানটা লিখে ফেলবো। আর শক্তি সেট বের করার নিয়ম হলো এই যে সেটের শক্তি সেট বের করতে বলে সেই সেটের উপসেটগুলোকে আমাকে বের করতে হবে। উপসেটগুলোর সমন্বিত রূপটাই হলো শক্তি সেট। দেখো থ্রি ফাইভ সেভেন লিখলাম। আর উপসেট কিভাবে নির্ণয় করবো, যেহেতু এখানে তিনটা ছিল তাহলে এখন দুইটা করে ভাঙবো, আলাদা করবো এখান থেকে থ্রি ফাইভ, তারপরে থ্রি সেভেন, তারপরে লেখা যায় ফাইভ সেভেন। এরপরে আর দেখো দুইটা করে আলাদা করা যায় না, নতুন কোনো উপাদান বের করতে পারবে না এখান থেকে। যেহেতু দুইটা করে আলাদা করতে পারতেছো না, তাহলে এখন একটা করে করো, থ্রি ফাইভ আর কি সেভেন। আমার একটা করে উপাদান শেষ শেষ। আমার যে উপসেটটা রয়েছে সেটা হলো ফাঁকা সেট। তো এই টোটাল কয়টা পাচ্ছি দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা। এখন পুরোটাকে আমি সেকেন্ড ব্র্যাকেট দ্বারা ঘিরে দেব। তো আমি পি অফ এ এর নির্ণয় করে নির্ণয় করে ফেলেছি। আমরা দেখতে পাচ্ছি যে এর উপাদান ছিল তিনটা, যেখানে আমি পি এর উপাদান সংখ্যা কয়টা পেলাম, আটটা পেলাম। এই জিনিসটা এখন লিখবো নিচে, পি অফ এ এর উপাদান সংখ্যা কয়টা, আটটা। আটকে যদি ভাঙি তাহলে কি পাবো বলতো, two power three. Two power three মানে কত, এইট। এখন বলতো থ্রি কোথায় পাইছিলা? থ্রি পাইছিলা এর উপাদান সংখ্যা, যেখানে n equal three। আমার কোশ্চেনে বলছে এর উপাদান সংখ্যা কি, n। n হচ্ছে এর উপাদান সংখ্যা। এর উপাদান সংখ্যা পাইছিলাম তিনটা, সেটা n এর মান ছিল, তাই থ্রির জায়গায় আমি চাইলে n লিখতে পারি। তাহলে আমি লিখতে পারি এখানে টু পাওয়ার n। আমার কিন্তু এইটাই দেখাতে বলছিল। দেখো যে এ এর মান যদি সেট হয় তাহলে দেখাও যে পি অফ এ এর উপাদান সংখ্যা টু পাওয়ার n। ঠিক আছে, তাহলে শেষে লিখবো কি, শোর। আশা করি তোমরা এই গুরুত্বপূর্ণ ম্যাথটা বুঝতে পেরেছো। এরকম যত যে মানই থাকুক না কেন, যে মানই থাকুক, চারটা থাকতে পারে, দুইটা থাকতে পারে, বেশি থাকতে পারে, কিন্তু এই মানগুলো জাস্ট চারটার বেশি হয় না, নর্মালি চারটা বা তিনটাই থাকে, এটাই সচরাচর বেশি থাকে। মানগুলো শুধু সেটের উপাদানগুলো কি থাকে, চেঞ্জ থাকে। তো একই প্রসেসে ম্যাথটা করবা। এই ম্যাথটা করতে পারলে তোমরা মার্ক পাচ্ছ এখানে চার। এতটুকু ম্যাথে তোমরা চার মার্ক পেয়ে যাবে। এখন তোমরা দুই নাম্বার ম্যাথের সমাধানটা দেখবে। দুই নাম্বার ম্যাথটা কি বলছে দেখো, ক্রমজোড়ের নিয়ম অনুসারে এই একটা ক্রমজোড় দেওয়া আছে, এখানে একটা ক্রমজোড় দেওয়া আছে, বলছে এইটার সমাধান করো, বা বলবে এরকম একটা ক্রমজোড় দেওয়া থাকবে, বলবে এখানে এক্স আর ওয়াই এর মান বের করো, ঠিক আছে? তো এই ম্যাথটা কিভাবে তোমরা সমাধান করবা, তোমরা ক্লাস এইটেও বেশ কিছু সরল রেখার সমীকরণ করে আসছো। সরল রেখার সমীকরণগুলো কিভাবে সমাধান করতে করা লাগে, এই সমীকরণ জোটগুলো কিভাবে সমাধান করা লাগে তোমরা শিখছো, অপনয়ন পদ্ধতি শিখছো, প্রতিস্থাপন পদ্ধতি শিখছো, ঠিক আছে? তো ক্লাস নাইনেও নাইন টেনে যে তোমাদের ম্যাথ বই আছে এখানেও তোমরা অনেক ম্যাথে শিখতে পারবা। যেমন তোমরা প্রতিস্থাপন শিখবা, অপনয়ন শিখবা, আড়গুণন শিখবা, ঠিক আছে, লেখচিত্রের মাধ্যমে সমাধান শিখবো। তো এই সমীকরণ এগুলো মূলত ক্রমজোড়গুলোতে সমীকরণ ক্রিয়েট করতে হয়, আর সমীকরণ থেকে আমার সমীকরণগুলো আমি বিভিন্ন উপায়ে, আমি যেটা জানি, যেটা আমার কাছে স্বাচ্ছন্দ্য বোধ মনে হয়, আমি সেই উপায়ে আমি এটা সমাধান করতে পারবো, এতে কোনো প্রবলেম হবে হবে না তোমাদের আশা করি। তো এই ক্রমজোড়গুলা, ক্রমজোড় আমি কোনগুলাকে বলতেছি দেখো, এখানে এই মানটাকে বলা হয় এক্স, এটাকে কি বলা হয় ওয়াই। সেম ভাবে আমি এটাকেও কি বলতে পারি এক্স, এটাকে কি বলতে পারি ওয়াই। কিন্তু যখন আমি এখানে একটা ক্রমজোড় পাইলাম, এখানে একটা পাইলাম, দুইটা পাইলাম, তাহলে আমি এখানে দুইটাকে এক্স আর ওয়াই দ্বারা সূচিত করবো না, এখানে একটা বলবো এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা কি বলবো এক্স টু ওয়াই টু, এইভাবে বলতে পারতেছি এই ম্যাথটাকে। তো এখন আমরা দেখ, এখন আমরা এখান থেকে কি করতে পারি, ফার্স্টে যে ক্রমজোড়ের যে নিয়ম, ক্রমজোড়ের নিয়ম অনুযায়ী যদি এরকম ভাবে ক্রমজোড়গুলো ইকুয়াল আকারে দেওয়া থাকে তাহলে তোমাদের মনে রাখতে হবে এখানকার এক্স আর এখানকার এক্স কি সমান, আর এখানকার ওয়াই আর এখানকার ওয়াই কি ধরতে হবে সমান ধরতে হবে। এখান থেকে আমরা সমীকরণ পেয়ে যাব। দেখো সমাধানটা কিভাবে করা যায়, লিখবো ক্রমজোড়ের নিয়ম অনুসারে কি লিখতে পারি, এক্স আর এক্স সমান যেহেতু, তাহলে X one equal X two লিখবো, C X minus D Y equal to কি থাকে সিডি। এটা কি লিখলাম, এটা এক্স ছিল, এটাও কি এক্স ছিল। তো এক্ষেত্রে যেহেতু চলক দুইটা, আমি এখান থেকে যে কোনো একটা চলকের মান বের করে নেব। প্রতিস্থাপন পদ্ধতি যদি অ্যাপ্লাই করি, দেখো সি এক্স কে রাখলাম, ডিওয়াই কে বার করে দাও, তাহলে কি থাকবে সিডি প্লাস ডিওয়াই, এক্স এর মান যেহেতু বের করবো সি কে বার করে দাও, সিডি প্লাস ডিওয়াই বাই কি সি। এটা কি এক্স এর মান পাইলাম, এটাকে দাও এক নং সমীকরণ। আবার কি লেখা যায় দেখো তো, আবার এখন এক্স এর কাজ শেষ, এখন লিখতে পারো ওয়াই আর এ ওয়াই কি সমান, তাহলে সেক্ষেত্রে লিখতে পারতেছো C D equal to dx minus C Y. এখানে এই সমীকরণ ওয়াই আর ওয়াই সমান লিখলাম। এখানে এই যে এক নম্বর সমীকরণ যে এক্স এর মানটা পাইছিলাম, এক নম্বর সমীকরণ এক্স এর মানটা শুধু এখানে আমি বসায় দেবো। তাহলে ডি এর সঙ্গে এক্স ছিল যেহেতু, তাহলে ডি লিখে ফেলবো। এক্স এর মান ছিল C D plus dy by C minus C Y. দেখো কি করা যায়, সিডি ডি গুণ আছে, ডি উপরে চলে যাবে, আর সি এখানে সিঙ্গেল অবস্থায় আছে। দেখো হর, আর এখানকার হর কিছু নেই মানে ওয়ান ধরবো, তাহলে এই অংশটা ভগ্নাংশের ডিটা উপরে গুণ করব, আর এখানে যেহেতু কিছু নাই মানে ওয়ান ধরবো, তাহলে এই ক্ষেত্রে লসাগু হবে সি আর ওয়ানের লসাগু সি, সি আর ওয়ানের লসাগু কি সি, তাহলে এটা গুণ করলে আসবে সি ডি স্কোয়ার, ডি দ্বারা এটা গুণ করলে আসবে ডি স্কোয়ার ওয়াই মাইনাস, এখানে দেখো যেহেতু লসাগু করতেছি একসঙ্গে, তাহলে একক সংখ্যা যেহেতু ওয়ান দ্বারা এটা ভাগ করলে এটাই থাকে, সি দ্বারা এটা গুণ করলে আসবে সি স্কোয়ার ওয়াই। সি এখানে কি আছে ভাগ, এদিকে আসলে কি হবে গুণ হবে, তাহলে আসবে C square D equal to C D square plus D square Y minus C square Y. আর মনে রাখার বিষয় হলো এখান থেকে আমি মান বের করবো ওয়াই, তো ওয়াই গুলোকে আমি একদিকে রাখবো, এখানে ওয়াই দুটো থেকে কমন যায়, আর এগুলোকে একদিকে নেব। তাহলে দেখো কি করতে পারি, সিডি স্কোয়ারকে পার করে দেবো এদিকে, C square D minus C D square equal to এদিকে থাকে D square Y minus C square Y. দেখো তো এই অংশ থেকে কি কমন যায়, সিডি কমন যায়, থাকে কি সি মাইনাস ডি, এখানে থাকে ওয়াই যদি কমন নেই তাহলে থাকে D square minus C square, D square minus C square. এখন ওয়াই আমার এই মানটাকে এদিকে পার করবো, কারণ আমার দরকার ওয়াই এর মান, তাহলে এদিকে কি থাকে শুধু ওয়াই থাকে, ওই পক্ষটাকে আমি এই পক্ষে লিখলাম আর এটাকে ওইদিকে লিখবো, তাহলে C D into C minus D, নিচে D square minus C square থাকে। দেখো D square minus সি স্কয়ার থাকে। লক্ষণীয় বিষয়, এখান থেকে যদি আমি মাইনাস কমন নেই আর এখানে যদি সূত্র অ্যাপ্লাই করি তাহলে সেম একই রকম মানগুলো পাবো। সি মাইনাস ডি আর ডি মাইনাস সি, যদি D square minus C square সূত্র অ্যাপ্লাই করি পাবো D plus C into D minus C. কাটতে কিন্তু পারবো না, সি মাইনাস ডি আর ডি মাইনাস সি একই জিনিস হবে না। তো মনে রাখার বিষয়, যখন এইরকম ভাবে আমরা দেখবো যে সংখ্যা একই মান একই, শুধু চিহ্নগুলো পরিবর্তন হচ্ছে, প্লাস বা মাইনাস, আমার মাইনাস দরকার ওখানে প্লাস হয়ে যাচ্ছে, এক্ষেত্রে আমাকে মাইনাস কমন নিতে হয়। তাহলে উপর থেকে যদি আমি মাইনাস কমন নেই, দেখো মাইনাস কমন নিলে কি থাকবে সিডি, আর এটা পরে চিহ্ন পরিবর্তন হয়ে যাবে, ডি প্লাস হবে আর সি হলো মাইনাস হবে। নিচে মাইনাস, নিচে আর কিছু করা লাগতেছে না, সূত্র অ্যাপ্লাই করে দেবো। দেখো D square minus C square সূত্র D plus C into D minus C, উপরে ডি মাইনাস সি নিচে ডি মাইনাস সি কাটা। তাহলে ওয়াই এর মান পাচ্ছ তোমরা কোনটা? ওয়াই এর মান পাচ্ছ y equal to minus C D by D plus C. এটা পাইলা তোমরা ওয়াই এর মান। ওয়াই এর মানটা এখন যদি তোমরা এক নম্বর সমীকরণে বসায় দাও তাহলে এক্স এর মানটা পেয়ে যাবে। তাহলে লিখবা কি, ওয়াই এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। এক নম্বর সমীকরণ কি ছিল? X equal to C D plus D Y, D Y, Y জায়গায় কি লিখবো? ওয়াই এর মান বসাবো। ওয়াই এর মান কি ছিল? Minus C D by D plus C, এটা ছিল ওয়াই এর মান, বাই কি? By C. দেখো এর মানটা কি করা যায়, সিডি এই প্লাস আর এখানকার মাইনাস, ডি এর সঙ্গে যেহেতু এটা গুণ আছে তো চিহ্ন গুণ করে নেবো, প্লাস মাইনাসে মাইনাস ডি সিডি গুণ করলে আসবে সিডি স্কয়ার, নিচে কি আসবে ডি প্লাস সি, এর নিচে আছে সি। দেখো এই অংশটা এখন ভগ্নাংশের কি আছে, বিয়োগ আছে, তো লসাগু করে ফেলবা। লসাগু আসবে ডি প্লাস সি, যদি এটা ডি প্লাস সি লসাগু হয় ডিরেক্টলি একক সংখ্যা যেহেতু আছে লব, লসাগু দ্বারা লবকে গুণ করে দাও। তাহলে ডি প্লাস সি দ্বারা সিডি কে যদি গুণ করো, সিডি দ্বারা ডি কে গুণ করলে আসবে সিডি স্কয়ার, সিডি দ্বারা সি কে গুণ করলে আসবে plus C square D minus ভাগ করলে ওয়ান, এটা দ্বারা গুণ করলে সিডি স্কয়ার বাই কি C, C square D minus C D square কাটা যায়? যায় না, plus C D square minus C D square কাটা, এখানে থাকে হলো C square D D plus C, আর এটার সঙ্গে এটা কি ছিল ভাগ, ভাগের গুণ করে দিলে ওয়ান বাই কি আসবে সি, ওয়ান ছিল নিচে, ওয়ানটা উপরে চলে গেল। উপরে দেখো সি স্কয়ার, দুইটা সি, নিচে আছে একটা সি, উপরে থাকে তাহলে একটা C, D C by D plus C। তাহলে দেখো এখানকার এক্স এর মান পাইছো ডিসি বা সিডি, সিডি লিখি যেহেতু ওখানে সিডি ছিল। এখানে দেখো এক্স এর মান পাইছো C D by D plus C, আর এখানে ওয়াই এর মান পাইছিলা minus C D by D plus C। তাহলে এটার অ্যান্সার কি হবে লিখবা, লিখবা সুতরাং X Y equal to X এর মান কি ছিল, এক্স এর মানটা এক্স এর মান এই যে এটা বসাই দিবা C D by D plus C, R Y এর মান minus C D by D plus C। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এইভাবে সকল ক্রমজোড়ের ম্যাথগুলো তোমরা খুব ইজিলি সমাধান করতে পারবে। ভালো থেকো সবাই, তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।